الرجيم. بسم الله الرحمن الرحيم. فيهما من كل فاكهة زوجان فبأي آلاء ربكما تكذبان. متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان فبأي آلاء ربكما تكذبان. فيهن قاصرات الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان. كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان. هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان. ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان. مدهامتان فبأي آلاء ربكما تكذبان. فيهما عينان نضاختان فبأي آلاء ربكما تكذبان. فيهما فاكهة والنخل والرمان فبأي آلاء ربكما تكذبان. فيهن خيرات.
অপরিচিত মানুষের থেকে পরিচিত মানুষের দেওয়া আঘাত কিন্তু বেশি ভয়ঙ্কর হয়। কিছু কিছু আত্মীয় স্বজন আছে যে নিজেরা কোনো কিছু করতে পারে না, আবার অন্য কেউ একটু উন্নত করলে সেটাও সে সহ্য করতে পারে না। হ্যালো my YouTube family, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এখন সকালবেলা, তো আজকে একটু এই তো পরোটা করে নিচ্ছি, আর পাশের চুলাতে আমি চা বসিয়ে দিচ্ছি। আজকে কিন্তু নাস্তাটা একেবারে সিম্পল রাখবো। তো যাই হোক, আমার কিছু প্রিয় আপুদের কমেন্ট পড়বো আজকে আমি। আসলে আমি আমার চ্যানেলের মধ্যে আমার কিছু কিছু আপু ভাইয়ারা আছে যারা আমাকে সবসময় সাপোর্ট করছেন, সুন্দর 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 কমেন্ট করছেন। আসলে আমি সময় সুযোগের কারণে আপনাদের কমেন্টের অ্যান্সার দিতে পারি না। তবে অ্যান্সার না দিলে কি হবে, ভালোবাসা কিন্তু একটু কমেনি। সবার প্রতি থাকবে অনেক অনেক ভালোবাসা, দোয়া অবশ্যই থাকবে। তো এখন আমি যে আপুটির নাম বলবো, আসলে আমাকে অনেকেই তো কমেন্ট করে, একটা ভিডিওর মধ্যে সবার কমেন্টের অ্যান্সার দেওয়া কিন্তু সম্ভব না। আমি যাদের নাম বলছি তো বলবো, আর বাকিগুলো কিন্তু সময় করে বলবো, প্লিজ আপনারা মনে কোনো কিছু নেবেন না। তো মুসিরা খাতুন আইডি থেকে আপু বলছে, তোমার ফেসবুক পেজের নাম কি আপু? আপু আমার ফেসবুক পেজের নাম unique recipe, unique recipe search দিলে পেয়ে যাবে। আমার পেজটি কিন্তু নতুন। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর মিতা কিচেন আইডি থেকে আপু লিখেছে, ছেলে রুম সাজানোটা দারুণ হয়েছে, রেসিপিগুলো অনেক সুন্দর আপু, খুব সুন্দর করে কমেন্ট করেছো তুমি। তো তারান্নুম হাসান আইডি থেকে আপু বলেছে, আপু চলে আসলাম তোমার ভিডিও দেখতে, সবসময় তোমার ভিডিও দেখি খুবই ভালো লাগে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু। আর আমি যাদের কমেন্ট পড়তে পারলাম না, প্লিজ আপনারা মনে কিছু নেবেন না, অবশ্যই নেক্সট কোনো ভিডিওতে আমি আপনাদের নাম বলবো। তো অনেক তো কথাই বললাম, এখন একটু আমি ভিডিও রিলেটেড সম্পর্কে কথা বলবো। তো এই যে কর্নারে যে আমি আর্টিফিশিয়াল যে এই যে কি একটা বলে ফ্রুট আর কি, ওটা রাখলাম, ওটা ওয়াশ করছিলাম, তো ওটা রেখে দিলাম। তো রান্নাঘর আমি আমার সাধ্য অনুযায়ী সাজানোর চেষ্টা করি। আর এই যে এগুলা দেখছেন, এগুলো পুরাতন কাঠ ছিল, তো আমি একটু অল্প টাকা মানে খরচ করে মানে রং দিয়ে সাজিয়ে নিয়েছি আমার মতো করে। আমি আসলে তত পারি না, যা পারি আর কি, তো সেরকম করে একটু আর্ট করে নিয়েছি। আর এই যে এই কাঁসাগুলো কিন্তু দইয়ের কাঁসা, তো বাড়ি থেকে দই আনলে আমি এগুলো ফেলে দিই না, এগুলোকে সুন্দর করে রং দিয়ে এভাবে আমি রেখে দিই, আমার কাছে ভালো লাগে। আসলে যে কোনো জিনিসই কম দামি হোক, কিন্তু আপনি যদি একটু আপনি যতটুকু জানেন একটু যদি মনের রং দিয়ে রাঙিয়ে নেন তাহলে কিন্তু খুবই ভালো লাগে। সবসময় যে দামি জিনিস দিয়ে সাজাতে হবে সেটা না, যা আছে সেটা দিয়ে যদি সুন্দর করে সাজিয়ে রাখেন না, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তো এই যে ফ্রিজের মধ্যে একটু ময়লা হয়েছিল, তো আমি একটু হালকা করে মুছে নিলাম। আজকে ডিপ ক্লিন করব না, ডিপ ক্লিন করা লাগে না যেহেতু রেক্সিন ভিতরে থাকে, আর আমি সব খাবার কিন্তু বক্সের মধ্যে রেখে দিই, তো সেই জন্য আমার ফ্রিজ কিন্তু ময়লা কম হয়। আর আমার মাশাআল্লাহ এই ফ্রিজটার বয়স অনেক হয়েছে, যখন নতুন বের হয়েছিল তো র্যাঙ্কস কোম্পানি থেকে এই ফ্রিজটা আমি নিয়েছিলাম, <laughs> যাদের আছে আপনারা তো জানেন। তো যাই হোক, এখনও ইউজ করছি আলহামদুলিল্লাহ। যে কোনো জিনিস আসলে যত্নের উপরে ডিপেন্ড করে, তো যত্ন নিলে সব জিনিসই বলে না যত্নে রতন মেলে, এরকম আর কি, ভালো থাকে সুন্দর থাকে। তো আমি একটু বিকেলে বের হয়েছিলাম, দরকারে কিছু কেনাকাটা প্রয়োজন ছিল। তো এটা হচ্ছে 99 আর শপ আর কি, তো এটা আর 99 নেই, তো দাম বেড়ে গিয়েছে নাম আর কি। যাই হোক, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কোনো আপুদের যদি প্রয়োজন হয় তাহলে আসতে পারবেন। এটা হচ্ছে চট্টগ্রাম নামটা আমি আসলে ভুলে গিয়েছি। এই মার্কেটে আমি সবসময় আসি। তো এর পাশে কিন্তু RFL showroom আছে, সেখান থেকেও আমি শপিং করি। তো আমি যেটা কিনতে এসেছিলাম আসলে আমার ওই যে একটু নাতার দরকার ছিল, মানে টুকটাক, সেটা ফুরিয়ে গিয়েছে, তো কি আর করা, তো একটু আমি শ্যুট করলাম। তো বাকি যেগুলো আছে সেগুলো তো আমার বাসায় আছে, তো এগুলো আর নিলাম না, যেগুলো নাই আমি সেগুলোই আসলে কিনি। আর এই যে আমার মালো, তো দেখেন কত সুন্দর করে এখানে এই পাপোশটা নরম, তো এখানে বসেও আরাম করে, তো মজা পায়। বাসা বানিয়ে দিয়েছি ঠিক, কিন্তু ও ওর বাসায় থাকে না, ও আমাদের রুমে মানে নরম জায়গাতে ঘুমাতে পছন্দ করে। তো দেখতে দেখতে ছোট্ট মালোটি কিন্তু আর ছোট্ট নেই, আস্তে আস্তে বড় হচ্ছে। এখনও একটি আমার আরেকটি বাচ্চা, ওকেও কেয়ার নিতে হয় আসলে। তো যাই হোক, এই যে এখন তো আম কাঁঠালের সিজন, তো বেশি বেশি ফ্রুট খাবেন আপনারা। হ্যাঁ, আমি তো কি বলবো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফ্রুট বের হয়েছে যে আমার হাজব্যান্ড কিন্তু কোনো একটা দিন বাদ নেই যে ও ফ্রুট আনে না, মানে আমটা আমরা ভীষণ লাইক করি। তো অনেক কথাবার্তাই তো বললাম, এখন একটু রান্না সম্পর্কে বলি। আমি আজকে মিষ্টি কুমড়া দিয়ে মাংস রান্না করব, ভীষণ মজার একটি রান্না। তো আমি বগুড়াতে এই রান্নাটি কিন্তু খুবই করা হয়, মজা লাগে, ভালো লাগে। বিয়ে শাদীর অনুষ্ঠানেও এখন দেখি যে মিষ্টি কুমড়াটা দেওয়া হয়। চাইলে আপনারা রান্না করতে পারেন। আসলে রান্নাবান্না আমরা সবাই জানি, এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। তো কি কি রান্না করি সেটা একটু শেয়ার করে দিই। আমি কি রান্না করি সেটা শেয়ার করি, আসলে আপনারা আপনাদের মতো করেই রান্না করবেন। তো যারা নতুন আপুরা আছেন তাদের হয়তো একটু হলেও কাজে আসবে। তেলের মধ্যে আমি একটু পেঁয়াজ রসুন ওই যে মশলা যেটা থাকে মাংসের মধ্যে দিই সেটা দিলাম, আর এই যে আদা রসুন বাটা, আর আমার যে সিক্রেট যেটা রাঁধুনি বাটা বা আমি গোটাও দিয়ে দিই সুঘ্রাণের জন্য। গরম মশলাটা আমার নিজের হাতের তৈরি, কাশ্মীরি পাউডার দিব কালার হওয়ার জন্য। তো আমি একটু মাংসের মধ্যে না ঝাল বেশি দিই, ঝাল না দিলে আমার কাছে ভালো লাগে না গরুর মাংসতে। আর যেহেতু এখানে মিষ্টি কুমড়া অ্যাড করব, তো ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। আর মিষ্টি কুমড়াটা পর শেষে অ্যাড করে দিবেন, যখন মাংসটা একটু মানে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিবেন, আগে দিলে একেবারে মানে ভর্তা হয়ে যাবে। তো যাই হোক, এটা তো এমনিতেই মিশে যাবে, মনে হবে না যে আপনি মিষ্টি কুমড়া দিয়েছেন। আজকে ছিল শুক্রবার, তো শুক্রবার হলে আমরা একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, আমি পাশের চুলায় একটু পোলাও করে নিচ্ছি। আমার মেয়ে পোলাও খেতে পছন্দ করে। আমি কিন্তু মাঝে মধ্যে চেষ্টা করি আমার বাচ্চারা কি পছন্দ করে ওদের পছন্দ অনুযায়ী রান্নাটা করতে। তো পোলাওটাও আমার হয়ে গিয়েছে, কত সুন্দর ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ।
তো পোলাও রান্না করতে বেশি সময় লাগে না যদি আপনি জানেন। সবশেষে বাগার তো আমি দিবই, বাগার না দিলে আমার কাছে মাংস রান্নাও ভালো লাগে না আসলে। আর বাগারের মধ্যে আমি আজকে একটু পেঁয়াজও বেশি অ্যাড করে দিয়েছিলাম, আর একটু হালকা জিরা আর মিঠা জিরা দিয়েছিলাম, আর শুকনো মরিচও অ্যাড করে দিয়েছিলাম। তো আর এখানে আমি যেটা বানাবো হচ্ছে মাংসের ভর্তা বানাবো। তো মাংসটাকে আমি আগে থেকে এই যে আদা রসুন আর গরম মশলা, লবণ, হালকা লবণ দিয়েছি, বেশি না। তো দিয়ে ভালো করে আমি একটু ওই যে হালকা পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিব। আমার হাতে সময় কম ছিল, এটাকে ব্লেন্ড করে নিলে ভালো হয়, সময় ছিল না তাই আমি এরকম করেই ভর্তা বানিয়েছি। যাদের হাতে সময় থাকবে তারা অবশ্যই কিন্তু ব্লেন্ড করে ভর্তা বানাবেন। তবে এরকম অন্যরকম একটা টেস্ট এসেছিলো আর ওরকম অন্যরকম একটা স্বাদ আসবে। তো এক এক সময় এক একভাবে রান্না করলে আমার মনে হয় যে আমার কাছে ভালো লাগে। আর আজকে মন চাইলো যে আমি একটু মানে জর্দা ভাতটা করে নিই, অনেক দিন হয়েছে খাইনি। আর আমি দুধ করতে মানে দুধ ছিল আর কি, তো ওটা না ফেটে গিয়েছে, তো ওটা ফেলে দিব কেন বলেন তো আমার আপুরা। ওটা ওই ছানা দিয়ে, ছানার মধ্যে হালকা একটু ময়দা অ্যাড করে ঘি দিয়েছি আর বেকিং পাউডার অল্প দিয়েছি, দিয়ে হালকা লবণ দিয়ে যে আমি একটু কুক করে নিয়েছি। নিয়ে যে রসের মধ্যে দিলাম আমি চিনির রসের মধ্যে আমি একটু গরম মশলা মানে এলাচি দিয়েছিলাম। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে। আর আমি কিন্তু ওই যে জর্দা তো আমি এর আগেও শেয়ার করেছি, একটু নারকেল দিয়েছিলাম, এটা অপশনাল, যে যার মতো করে রান্না মানে করবেন আর কি। আলহামদুলিল্লাহ আমার এই ছিল আজকে শুক্রবারের আয়োজন। তো সব রান্না কমপ্লিট। এখানে পোলাও আছে, তারপর একটু ফ্রাইড রাইস করেছিলাম, আর এই যে আমার মিষ্টি কুমড়া দিয়ে মাংস রান্না, তারপর জর্দা ভাত, পটল ভাজি, আর এই যে গরুর মাংসের ভর্তাটা। মাশাআল্লাহ কী বলবো, প্রত্যেকটা রান্না এত মজা হয়েছিল, মুখে লেগে আছে। আমি যে ভয় দিচ্ছি আমার জিভে জল এসেছে, কারণ এই মাংসের ভর্তাটা দিয়ে আমি ভাতটা খাচ্ছিলাম আর কি। আমি বলছিলাম আব্বু আমাকে একটু ভিডিওটা করে দাও তুমি। তো যাই হোক, তো খুবই মানে মজা হয়েছিল। আর আমি দু রকমের মরিচ দিয়েছিলাম, শুকনো মরিচ আর কাঁচা মরিচ, এতে করে বেশি ফ্লেভার আসে। তো এখন একটু মানে কেনাকাটা করেছি সেটাই শেয়ার করি। হালকা পাতলা শপিং করেছি। এখানে স্টিক দরকার ছিল সেটা নিয়েছি। আর এই যে আমার চুলার পাশে যে গ্যাসের যে লাইনটা আছে দেখতে খুবই বাজে লাগে, সেই জন্য এই পাতা দুটো আমি নিয়েছি, ওখানে লাগিয়ে দিব। আর এই যে এই জগটি আমি নিয়েছি, এই জগটি হচ্ছে আপনার আরে মানে না সরি আমি কিনেছি। এটা হচ্ছে আমার যেহেতু কাঁচের জগ ব্যবহার করি, কখন যে হুটহাট করে ভেঙে যায় তার কোনো ঠিক নাই, তাই আমি এই জগটা নিয়ে নিলাম।
তো ওগুলা মাঝে মধ্যে বের করব, আর এটা রাফ ইউজের জন্য আমি মানে সবসময় ব্যবহার করব। আর এই যে দেখেন এই রং দিয়ে কি করেছি সেটা তো প্রথমেই শেয়ার করেছি। এই রঙগুলো দিয়ে কিন্তু আমি আমার পুরাতন কাঠগুলো আমি কালার করেছিলাম। চাইলে কিন্তু এরকম আপনারা করে নিতে পারেন। আর এই যে এই ডেজার্টটি আমি যে বানিয়েছিলাম আম দিয়ে, তো এই ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছিল, আজকে একটু অ্যাড করে দিলাম। ভীষণ মজার নাস্তা, মানে বিকালবেলা আমরা করে নিচ্ছিলাম আর কি। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো দিনে নতুন কোনো গল্প কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য।